আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটা বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে বিজয় বলতে এখনও কি পুরোটা হয়েছে নাকি তার সন্দেহ রয়েছে। আসলে হচ্ছে এখনও বিচার হয়নি, আমাদের যে ভাই বোনেরা মারা গিয়েছে, যে বাচ্চারা মারা গিয়েছে, তাদের এখনও বিচার হয়নি। তো যাই হোক, কিছুটা হয়তো মানুষ শান্তি পেয়েছে। কেমন যেন একটা বন্দি বন্দি দশা ছিল, এখন হয়তো সেই ভাবটা কেটে গিয়েছে। আমি গতকালকেই একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, কেন জানি না আমার চ্যানেল থেকে ভিডিওটা রিমুভ করা হয়েছে। তো রিমুভ করার কারণে কালকে ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি। দুইবার আপলোড দিয়েছি, দুইবারই সেম প্রবলেম দেখা দিয়েছিল। তো আর কি ভয় পেয়ে গিয়েছিলাম, এত কষ্ট করে একটা চ্যানেল গ্রো করার পর যদি আবার কোনো সমস্যা হয়ে যায় সেই ভয়তে। এমনিতে তো ভয়েস দেওয়ারও অনেক সময় আমি সময় করে উঠতে পারি না, যাই কালকে একটা আপলোড করলাম, তাও কালকে এই সমস্যাটা হলো, বুঝতে পারিনি কেন হয়েছে। তো যাই হোক, এইটা অবশ্য কেন হয়েছে মনে হয় কোনো ঝামেলা হয়েছে নাকি জানি না, কিন্তু আমার ভিডিওর ভিতরে এই ধরনের কোনো কথা বা এই ধরনের কোনো ভিডিও ছিল না, যার কারণে আর কি রিমুভ করে দিবে ইউটিউব থেকে। আমি বুঝতে পারিনি কেন হচ্ছে জিনিসটা। তো যাই হোক, আজকে আবার ভিডিওটা আপলোড দিব, দেখি আজকে কোনো সমস্যা হয় নাকি। তো আমি কথা বলতে বলতে রান্নাবান্নার কাজে চলে এসেছি। তো আজকে রান্নাবান্নার কথা না কম বলতে মনে চাচ্ছে, আমি গতকালকের কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। গতকালকে আসলে আমি এমনিতেও মনে মনে ভাবতেছিলাম কিছু একটা হবে, যেহেতু যখন বলেছিল যে সেনাবাহিনী ঘোষণা দিবে, তখনই মনে মনে ভেবেছিলাম না কিছু একটা হবে। তাছাড়া এর আগের দিন যেভাবে সেনাবাহিনীকে দেখেছি সাধারণ জনগণের পাশে দাঁড়াতে, তখনই মনের মধ্যে একটা বিশ্বাস হয়ে গিয়েছিল। তো যাই হোক, কেমন যেন দেশটা হয়ে গিয়েছিল, এখন যদি কিছুটা স্বাভাবিক হয়, সাধারণ মানুষ যেন কিছুটা মানে শান্তিতে নিঃশ্বাস নিতে পারে, সেই দোয়াই করি। এখনও অনেক ধরনের ঝামেলা আছে এই দেশে, সব ঝামেলা তো আর দেশ ছেড়ে চলে যায়নি, অনেক ঝামেলা রয়েছে। আমাদের এখানকার বিচার ব্যবস্থা, এখানকার চাকরির সিস্টেম, যেমন মামা খালু থাকলে চাকরি হয়, তারপরে টাকা লাগে, এই সিস্টেমগুলো যদি একটু চেঞ্জ করা যেত, মোট কথা আমাদের দেশটাকে আবার শুরু থেকে যদি সাজানো যেত, এই দায়িত্বটা যদি আবার ছাত্ররা নিত। আসলে ছাত্রদের সাথে সাথে আমাদেরও নেওয়া উচিত, শুধু ছাত্রদের না। যদি এই আন্দোলনটা শুধু ছাত্রদের মাঝেই সীমাবদ্ধ থাকতো, তাহলে হয়তো আজকে সফলতাটা আসতো না। আমাদের সকলেরই উচিত কম আর বেশি যতটুকু পারি ওদের পাশে দাঁড়ানোর জন্য। আর যারা দাঁড়িয়েছে মানে মনে সাহস নিয়ে, জীবনের আর কি ভয় না করে, তাদেরকে আমার পক্ষ থেকে আর কি সালাম। এই ধরনের পদক্ষেপ যদি কখনোই কারা না নেয়, তাহলে সারা জীবনই দাসত্বতা থেকে মুক্তি পাবে না আমাদের এই দেশ। যেমন মুক্তিযুদ্ধের সময়ও যদি ওনারা ভয় পেত, মা বোনেরা ভয় পেত, তাহলে হয়তো আজকে আমরা এই অর্জিত স্বাধীন দেশটা পেতাম না। তো আবার স্বাধীন হওয়ার পর আবার পরাধীন হয়ে গিয়েছিলাম, তো আবারও একটা স্বাধীনতা পেয়েছি। ৭১ সালের ওটা আমি দেখিনি, কিন্তু এটা নিজ চোখে দেখেছি। তখন তো হয়তো আরও জিনিসটা অন্যরকম ছিল, কারণ তখন তো আরও মানুষ মারা গিয়েছিল, আরও মা বোনেদের সম্মানহানি হয়েছিল। তো এইবার তো আমাদের জেনারেশনেরটা দেখলাম আর কি। তো আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম। আমারও মন চাচ্ছিল কালকে মিছিলে বের হতে, ছোট বাচ্চা নিয়ে আর বের হয়নি। তাছাড়া মেহরাবের বাবাও ছিল না বাসায়, এই কারণে আর বের হওয়া হয়নি। মোট কথা কালকে খুব আনন্দেই দিনটা কেটেছে। তা আমি এখন বেগুন ভেজে নিয়েছিলাম। তো বেগুনটা আমি আবার এভাবে ভাজি, এতে করে খেতে মজা লাগে। শুধু ভাজলে আমার কাছে অত ভালো লাগে না। একটু টমেটো ফ্রিজে ছিল, ওইটা নামিয়ে তারপরে হচ্ছে বেগুনটাকে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, ভুনা ভুনা সিস্টেম আর কি। তা আমি কথা বলছি আর এদিকে নাফিস কি করতেছে, সে দেওয়াল কালার করতেছে, মানে সে ইদানিং দেওয়ালের মধ্যে ইচ্ছা মতো দাগাচ্ছে। ওর ভাইয়ার কালার পেন্সিল এনে তারপরে দাগায়। তো এই আমগুলো দেখেন দেশি আম একেবারে, তো হালকা হালকা আর কি শক্ত শক্ত দেখে এনেছে। নাফিস আবার আম খেতে অনেক পছন্দ করে। তোর বাবা আনিয়েছে একজনকে দিয়ে অল্প পরিমাণে, একটু কাঁচা কাঁচা আছে এখনও। অনেক জায়গায় দেখতেছি, মানে আমাদের সামনেই একটা গাছে এখনও কাঁচা আম, আপনি অবাক হয়ে যাবেন শুনলে। এই গাছটা না প্রচুর বড়, এমন না যে ছোট ছাদ বাগানের গাছ, এখনও এখানে কাঁচা আম ঝুলে আছে। তো এরকম হয়তো কোথাও আরও গাছ আছে সেখানকার আম এগুলো, মানে এক নরম হচ্ছে, এখনও বাতি হয়নি পুরাটা, তো একটু কাঁচা কাঁচা আছে। ওইটাই আর কি নিয়ে এসেছে, যেহেতু আমার বাচ্চাটা আম খেতে পছন্দ করে, আর মেহেরা বাবা একটু কাঁচা কাঁচা টকটক হলে আরও বেশি পছন্দ করে। তো কয়েকদিন তো বৃষ্টি, তো এখন ওর বাবা আইসক্রিম নিয়ে এসেছিল, আইসক্রিম খাবে। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা গতকালকের ভিডিও, যখন আর কি ঘোষণাটা দেয় অফিসিয়ালি তখনকার। তো আমরা ছাদে চলে গিয়েছিলাম, ছাদে থেকে আর কি এই দৃশ্যটা ধারণ করেছি। তো একটা লোক পতাকা হাতে আমার সোনার বাংলা বলে আর কি উড়াচ্ছিল। জিনিসটা দেখে খুব ভালো লাগছিল। আসলে অনেক দিনই তো ঝামেলাটা চলতেছিল, যে ভাবতেছিলাম যে আর জানি কতদিন থাকে, আর জানি কত মানুষ মারা যায়, এত দ্রুত যে আর কি সমস্যাটা সমাধান হবে ভাবতে পারিনি। আর এটা আলহামদুলিল্লাহ একটা ভালো পজিটিভ দিক। তো আমার ভিডিওটা কে কে দেখেছেন আর কে কে দেখবেন জানি না, যদি দেখে থাকেন প্লিজ লাইক দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর সুন্দর একটা দেশের ভবিষ্যৎ কামনা করে দোয়া করবেন আল্লাহর কাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।